আসসালামু আলাইকুম এভরিওয়ান, থাকছে চমৎকার অফার কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট। এগুলো কিন্তু original authentic Indian collection. Indian collection যদি এখন আসে না, কিন্তু আমাদের আগের কিছু স্টকে ছিল, এগুলো আমরা এখন স্টকে ক্লিয়ারেন্সে অফার দিয়ে দিব প্রত্যেকটা ড্রেস। এই ডিজাইনটা এত বেশি সুন্দর, অরিজিনাল সি এর কিন্তু এই ড্রেসটা বিয়াস খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। দেখেন কি সুন্দর এটা। আমরা প্রথমে এই কালারটা দেখিয়ে দেবো। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, অল্প কিছু পরিমাণে স্টক আছে। আমরা যেগুলো আপনাদেরকে একদম স্টক ক্লিয়ারেন্স সেল বলতে পারেন, ঈদের আগে ধামাকা অফার পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস কাপড় বিডি থেকে। আপনারা শোরুমে চলে আসবেন, আসলে ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর একটা কালার, এত সুন্দর একটা সোবার কালার। কাপড়গুলো হবে একদম ফক্স শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে অর্গানজার ভিতরে, সাথে হচ্ছে ইনার থাকবে এবং প্যান্টের কাপড় একসাথে সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা গর্জিয়াস ওয়ার্ক হবে ভিউয়ার্স। এই ড্রেসগুলো কিনবেন মানে জিতবেন। এগুলো মার্কেটে বর্তমানে 4000 4500 সেল করে ঈদ বাজারে। সো এগুলোর প্রাইস ছিল 3250 টাকা, আমরা দিয়ে দেবো মাত্র মাত্র 2950। এটা হচ্ছে ওন্নাটা, অরিজিনালটা ওন্নাটা বরাবরই অর্গানজা মসলিনের হয়। দেখেন কি সুন্দর ওন্না, একদমই চারপাশে জালর লেস করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র 2950, একদম ফিক্সড প্রাইস থাকছে, অফার প্রাইস। এগুলো মার্কেট ঘুরে দেখেন আপনার 3500 4000 কম এই ড্রেস পাবেন না। আপনার হচ্ছে এবার আমরা এটা দেখেন, এই একটা কালার দেখেন, শ্যাওলা কালার, এটা অনলি কয়েক পিস অ্যাভেলেবেল আছে। এত সুন্দর এই কালারটা ভিউয়ার্স দেখেন, একদম মেন টাইপের একটা শ্যাওলা কালার, ফুললি ফুল কাজ করা আছে। এই ড্রেসটা অনেক বেশি সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে। নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্ল বসানো আছে ফুললি ফুল জামাতে, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার। এটা হচ্ছে আপনার চমৎকার স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন, ইনার প্যান্ট সহ একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, একদমই অর্গানজা মসলিনের ওন্না ভিউয়ার্স। অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2950। এটার মধ্যে আরেকটা কালার আছে, সুন্দর কালার, এটা দেখাই দিব আমরা আপনাদেরকে। খুবই সুন্দর একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, দেখেন কি পরিমাণ কাজ, ফুললি ফুল গর্জিয়াস কাজ করেছে টপ টু বটম, অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 2950। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।